শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ঠিক আছি। Sumita's Life-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। দেখুন, আজকে একদম সকাল থেকেই শুরু করেছি আমার ব্লগটা। তো সকালবেলার এই বাসি কাজ, ঘর ঝাড় দিয়ে নিচ্ছি প্রথমে। প্রথমে বলতে অবশ্য আগে আমি দরজা খুলে প্রথমে একটুখানি গোবর ছিটা দিয়ে নিই, যেটা আমার কখনোই আপনাদেরকে দেখানো হয়নি। তো ওইসব কাজ, বাইরের কাজগুলো সেরে এসে তারপর ঘর ঝাড় দিচ্ছি। ঘর ঝাড় দেওয়ার পরে তারপর উঠান ঝাড় দেবো আর কি। গলাটাও একটু বসা বসা আসছে, কারণ একটু কাশি হয়ে গেছে, তাই আজ গলাটা একটু বসাই লাগবে আপনাদের। তো এই দেখুন, আমি তাড়াতাড়ি করে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। সকালটা তো বেশ সুন্দরই ছিল, কিন্তু এমন এক বিপদ ঘটতে যাচ্ছিল যেটা ভগবান হয়তো আমাদের বাঁচিয়ে দিয়েছেন। সেটা আপনাদের বলবো আর দেখাবো। যে সকাল থেকে তো আর বোঝা যায় না যে পরের দিনগুলো কেমন যায়, সময়টা কেমন আসবে। এই এখন দেখুন, জাবরাগুলো তুলে নিয়ে ফেলে দিলাম আর কি বাইরে। আর এই যে তারপরে উঠান ঝাড়ু দিতে চলে এসেছি। উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি আমি। চারদিকটা শুনশান, সবার ঘরেই এই বাসি কাজকর্ম চলে সকাল সকাল। অবশ্য যাদের স্কুলের স্টুডেন্ট আছে তারাই একটু বেশি তাড়াতাড়ি ওঠে, না হলে আমাদের এদিকে সবাই খুব বেশি তাড়াতাড়ি ওঠে না। যাদের যাদের অফিস যাওয়ার আছে হয়তো ঘরের ভিতরেই কাজকর্ম করে, বাইরে কাউকেই তেমন একটা দেখা যায় না। তার জন্য আর কি চারদিকটা একদম খালি খালি লাগে সকালবেলা। ওই যে ওই দিকের গেটে একজন কাজের ভদ্রমহিলা এসেছেন ওই বাড়িতে, উনি ঢোকার চেষ্টা করছেন আর কি। আমার যেহেতু কোনো কাজের লোক নেই, তাই আমাকে নিজের হাতেই সব, একা হাতেই সব করতে হয়। তো এক এক করে করে আমি নিজের কাজগুলো সেরে নিচ্ছি। আর ছেলে মেয়ের স্কুল আছে, তাই একটু তাড়াতাড়ি করতে হচ্ছে আমাকে। তো দেখো, উঠান ঝাড়ুটা দেওয়া হয়ে গেল কথা বলতে বলতেই। এখন পিছনগুলো ধোয়াবো জল নিয়ে। চারদিকটাই ধোয়াই আমি, সামনেটাও ধোয়াই, পিছনটাও ধোয়াই। তো সামনেটা তোমাদের আর দেখালাম না, পিছন দিকটা যে ধুয়ে দিলাম। আর সামনের দিকটাও আমি ওরা স্কুল যাওয়ার পরে সামনের দিকটা ধুয়ে দিই। ওরা স্কুলে যাওয়ার আগে ধুই না, কারণ অনেক সময় স্লিপ কাটতে পারে বা ওদের পাও ভিজে যায় অনেক সময়। তাই স্কুল যাওয়ার পরে ওইগুলো ধুয়ে দিই। আর চারদিকটা ধুয়ে রাখলে না বেশ ভালো লাগে দেখো, পরিষ্কার পরিষ্কার মনে হয়, তাই এগুলো করা। এখন দেখো দেখতে দেখতে হয়ে গেল আমার এইদিকে ধোয়ানোটাও। তারপর চলে যাব আমি টিফিন বানাতে। টিফিন বানিয়ে ওদেরকে রেডি করে বের করে দিলাম। ওরা যে আজ যাচ্ছে, ভ্যান আসবে ওদের। আজ একটু ভ্যানটা আসতে একটু লেট করেছে, তাই ওরা একটু দাঁড়িয়েছিল কতক্ষণ।
বাইরে। ওই আবার আমার মেয়ে দেখবেন ঝাড়া হাতে পায়ে চলছে, সবাই বলবেন স্কুল যায়, অথচ স্কুলের ব্যাগটাই নেই পিঠে। সেটা নিয়ে পিছন পেছন আমি যাই ওর ব্যাগটা। ও কখনো ব্যাগ নিতে চাইবে না, বলবে মা তুমি নাও। বাচ্চাদের আবদার, যাই হোক মেটাতে তো হবেই বলো। তাই আর ওদেরকে ভ্যানে তুলে দিলাম, দিয়ে ওই যে দেখেন ওই যে আমাদের সামনের শীতলা মন্দিরটা দেখতে খুব ভালো লাগছিল। আর আজকে সূর্যের রশ্মিটা দেখবেন কেমন সুন্দরভাবে পড়ছে, সমানভাবে দুটো রেখায় যেন ভাগ হয়ে মাটিতে এসে পড়ছে। কি সুন্দর না? সহজে এমন দৃশ্য দেখা যায় না। তারপর চলে আসছি নিজের ঘরে। এখন নিজের আর কাজগুলো গুছিয়ে নিতে হবে। ওরা যাওয়ার পরে আমার অনেক কটা কাজ থাকে, পরপর পরপর সব সেরে নেব। গাছের ফুলগুলো একটু দেখিয়ে দিলাম আপনাদের। এখন চলে এসেছি বিছনা গোছাতে। বিছনাতে দেখেন অনেকটাই কাজ থাকে, যেহেতু শীতের বিছনা, কম্বল বালিশ সব গোছানো অনেকটা সময় চলে যায়। গরমের দিনে আবার এতটা সময় লাগে না, গরমের দিনে তো পটাপটি বিছনা তোলা হয়ে যায়। এখন কম্বলগুলো ভাঁজ করে নেব, নিয়ে তারপরে আমার এদিকের বিছনার কাজ শেষ করব, তারপরে অন্য কাজ শুরু হবে। তারপরে বিছনা তোলার পরে ঘর মোছা থাকে, ঘর মুছে নিয়ে তারপরে যাব আবার স্নান করব, কাপড় ধোয়া থাকে, কাপড় কাচা, কাপড় টাপড় ধুয়ে নিয়ে স্নান করে পুজোটাও দেব। পুজো দিয়ে তারপরে আবার ওই রান্নাবান্না শুরু। সেই এক রুটিনের একই নিয়মের কাজকর্ম চলতে থাকে প্রতিদিনই। তো সেগুলো করি। আর করতে করতে আপনাদের জন্য এখন নতুন কাজ আমার এই ভিডিও করা, মাঝে মাঝে একটু ভিডিও করি, কিন্তু সব কাজ তো আর সবসময় দেখানো হয় না। এতগুলো কাজ দেখাতে গেলে মানে আপনারাও বিরক্ত হবেন, আর ভিডিওটাও অনেকটা লম্বা হয়ে যাবে, তখন আর দেখার ইচ্ছে কারোই হবে না। তাই প্রতিদিন আর সবগুলো কাজ দেখাই না, এক এক দিন এক একটা দিক দেখাই। এখন বিছনাটা ঝেড়ে নিয়ে আমার কাজ মানে বিছনাটা গোছানো ঠিক করে নিলাম। আর এর ফাঁকে আমি ওই ঘরটাও ঠিক করে নিয়েছি, ওই ঘরটাও আগোছালো হয়েছিল, তো ওই ঘরটাও আমি গুছিয়ে নিয়েছি। আমার সব গোছানো হয়ে গেছে চারদিকটা। আর এই যে দেখেন, আপনাদের কাজ একটা জিনিস দেখাবো, এটা আমার ভিডিওতে দেখতেই থাকেন আপনারা, হয়তো কাছ থেকে দেখানো হয়নি। এই যে আমার ছেলের করা একটা ছবি, আমার বেশ ভালো লাগে। অনেক কটা ছবি আছে ওর করা, তবে এটা ভালো লাগে তাই এখানে রেখেছি আমি।
আর এটা হলো ওদের ছোটোবেলাকার একটা ছবি, এর মধ্যে অনেক কয়টা ছবি দিয়ে সাজানো ওদের ভাই বোনের ছবিগুলো। এটা আমার মা ওদেরকে একটা ওদের জন্মদিনে গিফট করেছিল। দুজনের নামও লেখা আছে ছবির নিচে। আমার মা যে নামে ডাকে, আমার মা আমার ছেলেকে ঈশান বলে ডাকে আর মেয়েকে মিষ্টি বলে ডাকে, তাই ওদের দুজনের নাম এই নিচে লেখা আছে, যেটা হয়তো ক্যামেরায় ধরা পড়ছে না, ওখানে নাম দেওয়া আছে। তো এখন অন্য কাজ সেরে নিয়ে আমি আমার রান্নায় চলে এসেছি। আজ রান্নায় নিরামিষই ছিল আয়োজন। আজ করেছি এই যে এখন করছি কলার যে ফুলটা থাকে না, কলার ফুল, একটু ওটাকে একটুখানি সেদ্ধ করে নিয়েছি, একটুখানি ভাপ জলটা ফেলে নিয়েছি কষ ভাবটা যাওয়ার জন্য। আর আলুটাকে একটু ভেজে নিয়ে কম তেল মশলাতেই করছি, যেহেতু কদিন যাবতীয় আমি পেটের প্রবলেমে ভুগছি, তাই তেল মশলাটা বেশি দিলাম না, একটু ঘি দিয়েছিলাম, ঘি আর গরম মশলা দিয়েছিলাম। আর ছিল নিরামিষ একটা তরকারি সয়াবিন টয়াবিন দিয়ে, আর ছিল একটা বিনস আর গাজর ভাজা আর ডাল। ডালটা আমি আপনাদেরকে এখনও দেখাতে পারিনি, কারণ কলার ফুলটা রান্না করার পরে আমি ডাল রান্না করেছিলাম। তো ওই যে ঢেকে দিয়েছি, এটা একটু মজবে, একটু সিদ্ধ হয়ে যাবে, খেতে ভালো হয়েছিল। এই যে এদিকে আমার ভাত রান্না করাও হয়ে গেছে, আর এদিকে ছিল এই যে নিরামিষ তরকারিটা। সয়াবিন দিয়েছিলাম এর মধ্যে, আমার ছেলে যেহেতু সয়াবিনটা খুব ভালোবাসে, তাই কোনো কিছুতে সয়াবিন দিলেও খুশি হয়ে যায়। আর বিনস গাজর ভেজে নিয়েছিলাম আর ডাল করেছিলাম, ডালটা শেষে করেছিলাম বলে দেখানো হয়নি। আর একটু শসা কেটেছিলাম, আচার ছিল সাথে। এই ছিল আজকের মেনুতে। আর এটা আগের দিনের একটুখানি কলার থোর রান্না করা ছিল সেটাই। আর এদিকে দেখেন আমার মানে ঘরে যে একুরিয়ামের মাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, আপনাদের বলছিলাম যে অনেক জল ছিটায়, তাই এগুলোকে ধরে আজ স্কুলে দিয়ে আসবে। অনেক দিন থেকেই বলা হচ্ছিলো যে ওদের স্কুলে রেখে আসবে, ওদের স্কুলে বড় জায়গা আছে রাখার। তো আমার ছেলের মন খুবই খারাপ, ও ভীষণ ভালোবাসে এই মাছগুলোকে। ওর বাবা <laughs> বলছিল যাওয়ার জন্য, নিয়ে যাওয়ার জন্য, কিছুতে রাজি হচ্ছিল না। আজ অনেক বুঝিয়ে ওকে বলে এই মাছগুলোকে ধরে তারপর নিয়ে যাচ্ছে। আমারও ভীষণ খারাপ লাগছিল মনটা, এতদিন ধরে বড় করেছি। আর এইদিকে দেখেন কি হয়েছে, যে বিপদের কথা বললাম, হঠাৎের মধ্যেই সেই বিপদ দেখা দিল আমাদের। মানে বলতে গেলে ভগবান সহায় ছিল বলে হয়তো বেঁচে গেছি আমরা সবাই, না হলে হয়তো পুরো বিল্ডিংটায় আগুন লেগে যেত।
হঠাৎের মধ্যেই আমাদের এই পোস্টে আগুন লেগে যায়। আগুন লেগে এখানে তারটা ছিঁড়ে কারেন্ট, ওই সাইডের কারেন্ট সহ কারেন্টের তারটা আমাদেরই বাইকের পাশে পড়ে যায়। তো আমি তো ভিতর দিকে ছিলাম, আমি টের পাইনি। আর আমার সামনের বাড়ির দিদি দেখেছিল, উনি তাড়াতাড়ি সবাইকে ডাকলেন চিৎকার করে যে আপনারা কেউ বেরোবেন না ঘর থেকে, উপরে আগুন জ্বলছে পোস্টে। আর পাওয়ার হাউসেও ফোন করা হলো, অনেকক্ষণ যাবো। তারপর লোক আসলো এখান থেকে, লোক এসে তারপরে এই পোস্টের তার টার সব ঠিক করলো, কারেন্টটাকে অফ করলো। না হলে আমরা যদি না বুঝে বেরোতাম বা ওই বাইকটা যদি ধরতাম তাহলেই হয়তো বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারতো। তো দেখেন তারপরেই মানে ওরা এসে সব ঠিক করলো, ওনারা, আমার হাজব্যান্ডও ছিল সাথে, তো সবাই মিলে আর কি আবার নতুন করে তার লাগালো। আমাদের মন বলতে গেলে পুরো সারাটা দিনই কারেন্ট ছিল না, অনেকটা টাইম লেগেছিলো কারেন্টটা ঠিক হতে। তারপরে খাওয়া খেতে খেতে আমাদের তার জন্য এই ঘটনার জন্য খেতে খেতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো। মাত্র খেতে বসেছি তখন কি যে বৃষ্টি শুরু হয়েছে, মানে ভগবান যে সব দিক থেকে বাঁচিয়েছে বলতে গেলে। যে এর আগে যদি বৃষ্টিটা শুরু হতো, কারেন্টের তারটা নিচে পড়েছিল, তো হয়তো পুরোটা জায়গায় আমাদের কারেন্ট মানে হয়ে যেত। আজ অনেক বড় বিপদ কাটলো আমাদের, ভগবানকে তার জন্য অশেষ ধন্যবাদ। আর এই বৃষ্টিটা দেখেন, এই সিজনের প্রথম বৃষ্টি, তাই দেখছিলাম, খুবই ভালো লাগছিল বৃষ্টি দেখে। অনেকক্ষণই বৃষ্টি হয়েছিল এখানে, অনেকটা সময় ধরে। আর বৃষ্টির শব্দটাও বেশ ভালো লাগছে। ঠিক আছে বন্ধুরা, আজকের আমার এই ভিডিও আমি এতটুকুই রাখলাম। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক করবেন, আর জানাবেন যে আপনাদের ভালো লেগেছে কি না, ছোট্ট একটা কমেন্ট করে। আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আমি অশেষ ধন্যবাদ। আর যদি বড় হয়ে থাকেন বয়সে তাহলে আপনাদের জন্য আমার সশ্রদ্ধ প্রণাম রইল। পাশে থাকবেন সবাই, আর সবাই ভালো থাকবেন।